ময়নার কাছে সমস্ত প্রমাণ দেখে অয়নের উপর রেগে গিয়ে অয়নকে কলেজ থেকে বের করে দিল প্রিন্সিপাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ময়না রৌদ্রকে দেখে চুপ করে দাঁড়িয়ে থাকলে রৌদ্র বলতে থাকে, শোনো ময়না, আমি না তোমার জন্য আসিনি, আমি মায়ের জন্য এসেছি। তুমি যদি নিজেকে প্রমাণ করতে না পারো, তারপরে যদি মা আবার অসুস্থ হয়ে যায়, তখন মাকে কে দেখবে? তখনই ময়না অবাক হয়ে যায় রৌদ্রের এই কথা শুনে আর বলতে থাকে, শোনেন, আপনি যখন আমার লিগে আহেন নাই তাইলে আপনি চলে যান, আপনার এখানে দাঁড়াইতে হইব না। তখনই রৌদ্র বলতে থাকে, শোনো, আমি না তোমার জন্য আসিনি, আমি মায়ের জন্য এসেছি, মায়ের কথায়। দেখেছো মা, তুমি আমাকে আসতে বলেছিলে না, এখন দেখো আমাকে তো ফোন করলোই না, উল্টা আরও আমাকে অপমান করছে। তখনই বড়মা বলতে থাকে, রৌদ্রুর একটু চুপ কর না। তারপরে ময়নার বাবা ময়নাকে বলতে থাকে, ময়না মা এরকম করে না। তখন ময়না বলতে থাকে, না মা, উনি তো আমারে বিশ্বাস করা বিশ্বাস করা আসে নাই, উনি তো এখনও আমারে অবিশ্বাস করতেছে। না হলে কেমনে কইলো যে আমি যদি নিজেরে প্রমাণ করতে না পারি তাইলে তুমি আবার অসুস্থ হয়ে যাবা। তখনই বড়মা বলতে থাকে, রোদ তুই কী যে বলিস, তুই কোনো দিকই না ভেবে বলিস না। তখনই রৌদ্র বলতে থাকে, আর কি বলবো মা, কি বলবো বলো, এখনও আমার উপর রাগ দেখাচ্ছে। আমি তোকে জিজ্ঞাসা করেছিলাম ময়না তোমার কাছে কি প্রমাণ আছে আমাকে বলো। তখন ময়না বলতে থাকে, এটা তো আমি কারো কাছে কই নাই। তখন রৌদ্র বলতে থাকে, সবার সঙ্গে আর আমাকে এক করে ফেললে তুমি? তখন ময়না বলতে থাকে, হ এক তো কর্মই, কেউ আমার বিশ্বাস করে নাই আর আপনিও আমারে বিশ্বাস করেন নাই। যা শুনে রৌদ্র পুরো চমকে যায়। তখনই রৌদ্র বলতে থাকে, ও তাহলে আমার আশাটা ভুল হয়ে গেছে তাই তো? তখন ময়না বলতে থাকে, হ কেন আইসেন, যান আপনার গাড়িখান কই জানি। তখনই রৌদ্র বলতে থাকে, মা আমি গেলাম, আমি এখন চলে যাব, মাকে নিয়ে চলে যাব। তখন ময়না বলতে থাকে, মা তো আপনার লগে আহে নাই, মা একা আইসে আপনি একা আইসেন। তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা মা তুমি থাকো আমি যাচ্ছি। তখনই বড় মা বলতে থাকে, রোদ অন্তত দেখে যা, প্রমাণ করতে দেখে যা, চুপ করে দাঁড়িয়ে যা আর কতক্ষণ। তখনই সীমা ও চিত্রা চলে আসে আর এসে বলতে থাকে, মিস্টার দাশগুপ্ত আপনি এসেছেন? তখনই ময়না বলতে থাকে, তোদেরকে ওকে ফোন করতে না করেছিলাম না, কেন ফোন করেছিলি? তখনই রৌদ্র বলতে থাকে, দেখেছো মা এখনও ওদেরকে কথা শোনাচ্ছে, আমি চলে যাচ্ছি। তখনই বড়মা বলতে থাকে, চলো। তারপরে সীমা আর অজিত বলতে থাকে, চলো ধানসিঁড়ি, ওখানে সব কিছু সবাই চলে এসেছে কিন্তু, চলো। এই বলে ময়না রৌদ্র সবাইকে নিয়ে সীমা অজিতরা ভিতরে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে ডক্টর সেনগুপ্ত সবাইকে নিয়ে বসে আছে। তখনই ডক্টর সেনগুপ্ত বলতে থাকে, কোথায় ধানসিঁড়ি, ওকে আসলো? তখনই সিনিয়ররা বলতে থাকে, হ্যাঁ স্যার আসবে তো, এখনই চলে আসবে। তখন ডক্টর সেনগুপ্ত বলতে থাকে, ও এখন ধানসিঁড়ি আসবে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে তাই তো? তখন প্রিন্সিপাল চলে আসে আর সে বলতে থাকে, প্রফেসর সেন, ধানসিঁড়িকে আমি আধ ঘন্টা সময় দিয়েছি, ও সেটা কি করবে না করবে সেটা ওর ব্যাপার। তখনই ময়না সেখানে চলে আসে, এসে বলতে থাকে, স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমরা এতটুকু সময় দেওয়ার লেগা। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, ধানসিঁড়ি তুমি তোমার প্রমাণ দাও। আর শোনো, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, ধানসিঁড়ি নিজে বলেছে ও যদি নিজেকে প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু এই কলেজ ছেড়েও চলে যাবে, কোনোদিন এই কলেজ আর মুখ দেখাবে না। তাই আমি আশা করছি ধানসিঁড়ির পিছনে যারা আছো তারাও ঠিকঠাক মতো ক্লাস করবে, কোনো রকম আর কোনো রকম আন্দোলন করবে না। তখনই ময়না বলতে থাকে, স্যার সবার পক্ষ থেকে আমি কইতাছি কেউ আর কোনো রকম কোনো আন্দোলন করব না। আমি যদি নিজের প্রমাণ করতে না পারি আমি নিজেই কলেজ ছাইরা চলে যাবো। তখন এই কথা শুনে রৌদ্রুর আর বড়মা অবাক হয়ে তাকিয়ে থাকে আর সিনিয়ররাও। তারপর ময়না বলতে থাকে, স্যার আমি প্রথমে নিজের কিছু কথা বলতে চাই। আমি বাংলাদেশের মাইয়া, বাংলাদেশে আপনারা কতটা ছোটো ভাবেন আমি জানি না, তবে সেইখানে না আমি ভিড় বলতে শুধুমাত্র পুজোতেই দেখতাম, একটা মেলা হতো সেই মেলাতেই দেখতাম, এছাড়া আর কিছুই দেখতাম না। আসলে ছোটোবেলা থেকেই আমার মনে একটা স্বপ্ন ছিল আমি ডাক্তার হব, কারণ ছোটোবেলায় চিকিৎসার অভাবে আমার মা মারা গিয়েছিল আর আমাদের গ্রামে তেমন কোনো ডাক্তারও নাই। সেইখান থেকেই আমার মনের মধ্যে স্বপ্নখান জন্ম হয় আর সেই স্বপ্নখান লইয়াই আমি আস্তে আস্তে বড় হই। তখন এই কথাতেই প্রফেসর সেন বলতে থাকে, আচ্ছা এখন কি তোমার এইসব গল্প শুনবো নাকি আমরা? তখনই প্রিন্সিপাল রেগে যায় আর বলতে থাকে, প্রফেসর সেন ওর কাছে আধ ঘন্টা আছে, ও সেটা কথা বলে নষ্ট করবে না এমনিতে নষ্ট করবে সেটা ওর ব্যাপার, বুঝতে পেরেছেন? তারপরে ময়না বলতে থাকে, না স্যার আসলে আমি না সময় নষ্ট করুম না, আসলে এই শহরের মাইয়া সাওয়ালগণ আমারে মাইনা নিতে পারে নাই, ওরা আমারে মাইনা লইতে পারে নাই অগম, কিন্তু আমি যে নেশা করতে পারি সেটা কোনোদিনও স্বপ্নেও কেউ ভাবতে পারে না, আর আমি নেশা করতেও পারি না। আমি কেন নেশা করুম? আপনারা ভাইবা দেখেন না আমি কি কোনোদিনও নেশা করছি? আমি হুট কইরা পিকনিকে আমি একাই কেন নেশা করলাম? তখনই প্রফেসর সেন বলতে থাকে, সেটাও কি আমরা দেখব? তুমি নেশা করেছিলে সেটাই আমরা দেখেছি। তখনই ধানসিঁড়ি বলতে থাকে, হ্যাঁ স্যার আমারে নাকি নেশা জিনিস কেউ কিনতে দেখছে, কিন্তু সে কি প্রমাণ খান দিতে পারছে? পারে নাই। তখনই প্রফেসর সেন বলতে থাকে, হয়তো বা মিথ্যে বলেছে, কিন্তু তার জন্য তার তুমি যে নেশাটা করেছো সেটা তো মিথ্যে হতে পারে না। তখনই ময়না বলতে থাকে, তার মানে আপনি মাইনা লইতাছেন ও মিথ্যা কথা কইছিল, তাই তো? তার মানে এটাই দাঁড়ায় যে আমি এইখান থেকে হয় নেশার জিনিস নিয়ে গেছি, নাইলে ওইখানে কেউ আমার জন্য নেশার জিনিস নিয়ে আমার খাওয়াই দিছে। তখনই অয়ন ভয় পেয়ে যায়। তারপরে ময়না বলতে থাকে, হ স্যার আমি যেই মাইয়া কোনো দিনও নেশা করি নাই, সে হঠাৎ করে পিকনিকে একা নেশা করলাম, সেটা কি করে হয়? তখনই এই কথাতেই বড়মার কাছে রৌদ্র গিয়ে বলতে থাকে, মা এটা তো আমরা ভাবিনি। তখন বড়মা বলতে থাকে, হ্যাঁ সেটা তো আমিও ভাবিনি। তখনই অয়ন বলতে থাকে, শোনো ধানসিঁড়ি, তুমি সময় নষ্ট করছো, তোমার কাছে যে কোনো প্রমাণ নেই সেটা তো আমরা বুঝতে পেরেছি। তখন ময়না বলতে থাকে, আমার কাছে কোনো প্রমাণ নাই সেটা তোমরা কেমনে বুঝলা? কেমনে বুঝলা কত? আমার কাছে তো প্রমাণ আছে, সবাই যেমন প্রমাণ দিছে আমার কাছেও প্রমাণ আছে। তখনই অয়নের সেই রেকর্ডিংটা ময়না শোনায়। তখন এই কথা শুনেই অয়ন পুরো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, অজিত। তখনই বিকাশ বলতে থাকে, দেখেছিস ওর সঙ্গে তোকে চলাফেরা করতে না করেছিলাম, ওই হলো আসল নষ্টের মূল, ওর কাছে সবটা বলেছিস আর ও দেখ সবটা রেকর্ড করে রেখেছে। তখনই প্রিন্সিপাল প্রফেসর সেন সবটা শুনে অবাক হয়ে যায়। তারপরে অয়ন বলে ওঠে, এই গলাখান আমার না স্যার, ও আমার নামে মিথ্যে অডিও বানিয়েছে। তখন এই কথাতেই ময়না বলে বলে ওঠে, আচ্ছা অয়ন, আমি কি এখানে কারো নাম বলেছি?
তখন এই কথাটি প্রিন্সিপাল বলতে থাকে, হ্যাঁ অয়ন, তুমি এত জোর গলায় কি করে বলছো? আর এখানে তো স্পষ্ট গলাটা তোমার শোনা যাচ্ছে, আর তুমি বলছো যে এটা তুমি না। তখন অয়ন বলতে থাকে, স্যার আমাকে ফাঁসানোর জন্য ধানসিঁড়ি মিথ্যে একটা অডিও রেকর্ডিং বানিয়েছে, এটা আমি না, আমি না, বিশ্বাস করুন এটা আমি না। তখনই প্রফেসর সেন বলতে থাকে, হ্যাঁ তাই তো, তুমি যে কাজটা করেছিলে সেটা আমরা ভিডিও রেকর্ডিং দেখেছিলাম, কিন্তু এখানে তো কোনো ভিডিও নেই, তুমি একটা অডিও চালিয়ে দিলে কারো গলা নকল করে, সেটাই কি আমরা শুনবো নাকি? তখনই ময়না বলতে থাকে, ও মিথ্যে কথা বলছে স্যার, এটা ওরে গলা। তখন অজিত বলতে থাকে, তুমি মিথ্যে কথা বলছো, তুমি আমাকে এসব কিছু বলেছিলে। তখনই অয়ন অজিতকে মারতে আসে। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, তোমরা চুপ করবে? তখন ময়না বলতে থাকে, স্যার ওর গলা থেকে আবার কিছু রেকর্ডিং করে আপনি দেখুন না মিলিয়ে। তখনই প্রফেসর সেন বলতে থাকে, এত সময় আমাদের নেই ধানসিঁড়ি, তুমি যা বলবে তাই শুনবো নাকি? তুমি কোনো ভিডিও রেকর্ডিং দেখিয়ে দেখাতে পেরেছো? পারোনি তো। তখন ময়না বলতে থাকে, ভিডিও একখান আমার কাছেও আছে, আমিও দেখাতে পারি। ওইদিকে রৌদ্রুর বড় মাকে বলতে থাকে, এই জন্যই ময়নাকে আমি জিজ্ঞাসা করেছিলাম তোমার কাছে কোনো প্রমাণ রয়েছে, তাহলে তো আমি আগেই বলতাম যে এই প্রমাণে কাজ হবে না। তারপরে ময়না নিজের ব্যাগ থেকে একটা পেন ড্রাইভ বের করে। তারপরে অজিতকে চালাতে বললেই অজিত চালালেই সে ওষুধের দোকানে অয়নকে দেখা যায় যে ঔষধ কিনছে অয়ন। তখনই ময়না বলতে থাকে, স্যার তারিখ খান দেখেন, ঠিক আমাদের পিকনিকে যাওয়ার আগের দিন ও ওষুধ কিনতাছে, ওষুধ খান কিন্না এখান থেকে লইয়া গেছে, আমারে ওষুধ খান খাওয়াই দিছে হয়, হয় প্রায় প্রায় নিজের জন্য এই ওষুধ খান কিনে। তখন অয়ন বলতে থাকে, মিথ্যে কথা বলছে স্যার, ও মিথ্যে কথা বলছে, এটা দেখিয়ে ও প্রমাণ করতে পারবে না ওর জন্য নেশা জিনিস আমি কিনেছিলাম, কারণ আমি অ্যান্টাসিড কিনেছিলাম, আমার জানি পিকনিকে গেলে অনেক কিছু খাওয়া হবে, তখন আমার পেটে সমস্যা হবে, তাই আমি ওষুধ কিনে নিয়ে গেছিলাম। কিরে তোরা আমার থেকে মাথা ব্যথা ওষুধ নিসনি? তখনই ওর বন্ধুরা বলতে থাকে, হ্যাঁ নিয়েছি তো। তখনই প্রফেসর সেন বলতে থাকে, শোনো ধানসিঁড়ি, এই ভিডিওতে কোনো কিছু প্রমাণ হয় না যে অয়ন তোমাকে ওগুলো মিশিয়ে খাইয়েছে, বুঝতে পেরেছো? তখন ময়না বলতে থাকে, স্যার কেন প্রমাণ হয় না? আমি অডিও ভিডিও দুটোই দেখিয়েছি, তাহলে কেন প্রমাণ হবে না যে ও আমাকে ফাঁসিয়েছে? তখনই অয়ন বলতে থাকে, দেখো তোমাকে প্রথম দিন আমি রাগ করেছিলাম, সেই রাগটা পুষে রেখে এখন আমাকে তুমি ফাঁসাচ্ছ ধানসিঁড়ি? তখন ময়না বলতে থাকে, একদম মিথ্যে কথা বলবে না, তুমি আমাকে এগুলো খাইয়েছিলে, তোমার কিসের রাগ আমার উপর, তোমাকে আজকে বলতেই হবে। তখন অয়ন বলতে থাকে, মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে। তো বন্ধুরা, ময়না কি পারবে নিজেকে প্রমাণ করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।